এই দেখো বেগুন গাছ লাগাতে যাব, জানি না বেগুন গাছ হবে কিনা, পাশের বাড়ি থেকে বেগুন গাছ দিয়েছে। তো ফাইনালি গোবর দিয়ে বেগুন গাছ লাগানো হয়ে গেছে। অনেক ছোট্ট ছোট্ট বেগুন গাছ ছিল, এই দেখো, সেই জন্য কাছের থেকে দেখাচ্ছি তোমাদেরকে। ঠিক বেগুন গাছের মতোই কিন্তু নেবু গাছটা ছিল, এখন দেখো কত বড় হয়ে গেছে নেবু গাছটা। এবার আমার মুখটা দেখো কত কষ্ট হয়েছে তিনটা বেগুন গাছ লাগাতে। তো ঘামটা দেখলে তোমরা বুঝতে পারবে কত ঘাম ঝরেছে। ভীষণ গরম লাগছে, তোমরা জল ভাববে না মুখে, এটা কিন্তু সত্যিকারের ঘাম জানো তো। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 10:30। তো আমি আমার ব্লগটা সকাল 10:30 থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো সকালে 10:30 বেজে গেছে, সোনা মা স্কুলে চলে গেছে, আমিও স্নান করে নাস্তা করে নিয়েছি। তো চলে এসেছি কিচেন রুমে দুপুরবেলা রান্না করার জন্য। তো রান্না করে নিয়ে ঝটপট করে এই দেখো বেগুন গাছ লাগাতে যাব। জানি না বেগুন গাছ হবে কিনা, পাশের বাড়ি থেকে বেগুন গাছ দিয়েছে, 5 পিস বেগুন গাছ দিয়েছে, তো লাগাতে যাব। সেই জন্যই আগে থেকে রান্নাটা সেরে নিচ্ছি, তারপরে ওপাশে গিয়ে কাজে লেগে পড়বো, মাঠের কাজের মতো। মাঠে যেরকম কাজে লেগে যায় সেরকম আমিও এখানে কাজে লেগে পড়বো বেগুন গাছ লাগানোর জন্য। আগে দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম, এই দেখো এখানে রাইস কুকারে ভাতটা হয়ে গেছে। তারপরে ইন্ডাকশন চালু করে নি করব। এক ভাগ বেগুন ভাজি করে নিয়েছি আর এক ভাগ বাকি আছে। তো এই দেখো অনেকগুলো বেগুন ছিল বলে একসাথে কড়াইতে ধরবে না বলে এখনই জাস্ট এক ভাগ বেগুন ভেজেছি আর এক ভাগ বেগুন ভাজবো। লবণ হলুদ আর হালকা চিনি মাখিয়ে দিয়ে ঢাকিয়ে রেখেছিলাম। তো এক ভাগ ভেজেছি যখন আর এক ভাগ বাকি আছে, কড়াইতে ওই কড়াইতেই তেল দিয়েছি, বাকি বেগুনটা দিয়ে দেব। আর শুধু বেগুন ভাজা করব না, তার সাথে ডালটাও করব। আর বাড়িতে কোনো সবজি নেই জানো তো, এই বেগুনটা ছেড়ে আর কোনো সবজি নেই। সেই জন্য ভাবলাম যে আজকে ডাল আর বেগুন ভাজা বানিয়ে নেব। জানি না সবজিওয়ালা আসবে কিনা, কারণ এই বৃষ্টির জন্য জানো তো সবজি না আসছে না সবজিওয়ালা। তো সেই জন্যই ভাবছি কালকে বাজারে যাব, যদি সবজিওয়ালা আসে তো এখানে সবজি নিয়ে নেব, আর না হলে বাজারে যাব। তো যাই হোক, লবণ হলুদ যখন দিয়ে মাখিয়েছিলাম এখন আর কিছু দিতে হবে না, শুধু খালি দিতে হবে ঢাকনা। বেগুন ভাজা হয়ে গেছে এই দেখো, আর তারপরে ডালটাও ছুঁকে নিয়েছি, রান্নাটা তো শেষ হয়ে গেছে। এবার যাব বেগুন গাছ লাগাতে। বেগুন গাছ তো লাগাতে এসছি, কিন্তু ভাবছি যেভাবে ঘাস এখানে লাগাবো কি করে সেইটাই ভাবছি। আর যদি বা এখানে পরিষ্কার করে লাগিয়ে দেব, কিন্তু এ যে গরু আছে তো গরু এসে সব খেয়ে নিয়ে চলে যাবে, সেই জন্য ভাবছি কিটা করব। তো ভাবতে ভাবতে মাথায় একটা বুদ্ধি এলো, বাড়িতে ছোট ছোট তো বস্তা আছে, বস্তার মধ্যে আধা করে মাটি ভরে নিয়ে আসবো, তার উপরে লাগিয়ে দেবো, দিলে উপরে ডেলা চাপিয়ে দেবো, দিলে আর গরু খেতে পারবে না। তো মাথায় একটা বুদ্ধি এলো, যাই হোক একটা সঠিক বুদ্ধি এলো, ঝটপট করে মাঠে গিয়ে আধা করে মাটি ভরে নিয়ে আসি। তিনটা বস্তাতে মাটি ভরে নিয়ে চলে এসেছি। বাবা, 3 বস্তার মাটি ভরতে যে এত কষ্ট, আমি যদি আগে জানতাম তাহলে বেগুন গাছ আর লাগাতাম না, প্রচণ্ড কষ্ট হয়েছে। তো এপাশে দেখো ঘুটেও নিয়ে চলে এসেছি, উপরে একটু দিয়ে দেবো, তার উপরে একটু মাটি দিয়ে দেবো, দিলে গিয়ে ভালো করে বেগুন গাছটা হবে। ঝটপট করে দিয়ে দিই। আর আজকে কিন্তু রোদ হয়েছে জানো তো, আজকে ভীষণ রোদ হয়েছে। ঝটপট করে এই কাজটা করে নিয়ে বাড়ির ভিতরে চলে যাব। প্রচণ্ড রোদ উঠেছে, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে এই 3 বস্তা মাটি ভরতে। তো ফাইনালি গোবর দিয়ে বেগুন গাছ লাগানো হয়ে গেছে। অনেক ছোট্ট ছোট্ট বেগুন গাছ ছিল, এই দেখো, সেই জন্য কাছের থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখলে বুঝতে পারবে কত ছোট ছোট বেগুন গাছ। আর নেবু গাছটা দেখেছো তো কত বড় হয়ে গেছে, ঠিক বেগুন গাছের মতোই কিন্তু নেবু গাছটা ছিল, এখন দেখো কত বড় হয়ে গেছে নেবু গাছটা। আর নেবু গাছের গোড়ায় কিন্তু গোবরও দিয়ে দিয়েছি, এই দেখো। তো ফাইনালি বেগুন গাছ তো লাগানো হয়ে গেছে। এবার আমার মুখটা দেখো কত কষ্ট হয়েছে 3টা বেগুন গাছ লাগাতে। তো ঘামটা দেখলে তোমরা বুঝতে পারবে কত ঘাম ঝরেছে, ভীষণ কষ্ট হয়েছে। আগে যখন বাড়িতে থাকতাম তখন রোজ মাঠে গিয়ে কাজ করতাম, কিন্তু এখন যে কর্ণাটকে চলে এসেছি তো এখন তো ঘরের বাইরে তো আর বেরোই না, আর ওসব কাজগুলো কোনোদিন করি না জানো তো। তো আজকে যে গেছি বেগুন গাছ লাগাতে ভীষণ কষ্ট হয়েছে, আর ঝুঁকে যে মাটি ভরেছিলাম তো মাথা যন্ত্রণা করছে সেই জন্য। তো যাই হোক, এত কষ্ট মষ্ট করে তো বেগুন গাছটা লাগিয়েছি, জানি না হবে কি না বেগুন ওতে। আর বেগুন গাছ লাগিয়ে দিয়ে জলটাও দিয়ে দিয়েছি উপরে। তো যাই হোক, এখন একটু বিশ্রাম নেব, তারপরে গিয়ে আর বাকি কাজগুলো সারবো। বাসনপত্র আছে, বাসনপত্র ধোয়া হয়নি। তারপরে পাশের বাড়ি থেকে কোদাল নিয়ে এসেছি, এখানে ঘরের সামনে অনেকগুলো ঘাস হয়েছে জানো তো। আর এই ঘাসগুলো না গরুরা খায় না, কারণ এখানে বাসনপত্র ধুয়ে যে জলটা ফেলি তো সেই জন্যই গরুরা খায় না। এই ঘাসগুলো অনেক বড় বড় ঘাস হয়েছে, ওইগুলো পরিষ্কার করব। ভীষণ গরম লাগছে, তোমরা জল ভাববে না মুখে, এটা কিন্তু সত্যিকারের ঘাম জানো তো। আগে এক গ্লাস জল খাই, তারপরে গিয়ে কথা বলবো। সত্যি মাঠে যারা কাজ করে তাদের কত কষ্ট। হ্যাঁ, আমিও আগে মাঠে কাজ করতাম, কিন্তু এত কষ্ট পেতাম না জানো তো। আগে রোজ রোজ মাঠে যেতাম না, সেই জন্য অভ্যাস হয়ে গেছিল। কিন্তু এখন যে ঘরের ভিতরে সব সময় থাকি তো, এক একবার যে বেরিয়েছি তো একটা দুটো কাজ করতে, তো দেখতে পাচ্ছ কিরকম ঘাম ঝরে গেছে। জল খেয়ে বাকি ঘাসগুলো যে এই বাসনের সামনে যে ছিল ওইটা পরিষ্কার করেছি। তখন কিন্তু ভীষণ রোদ উঠেছিল, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, সেই জন্য পালিয়ে এসেছি। জাস্ট হাত পা ধুয়ে এলাম। এই দেখো কিরকম বৃষ্টিটা নেমে এলো, এই দেখো টপের দিকে তাকালে তোমরা অবশ্যই বুঝতে পারবে। ওই বৃষ্টির জন্য বাসনগুলোও ধুতে পারিনি, ওখানে বালতিটাও ধুতে পারিনি। এই দেখো পালিয়ে এসেছি ঝটপট করে, বৃষ্টি ভিতে ভিজে যাব বলে। যাই হোক, বৃষ্টি কমলে বাসনপত্রগুলো ধুয়ে নেবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।